নমস্কার বন্ধুরা, Jhuma's Kitchen-এ তোমাদের সবাইকে স্বাগত। আশা করি বন্ধুরা তোমরা প্রত্যেকেই ভালো আছো এবং সুস্থ আছো। আজকে আমি তোমাদের সাথে রেসিপি শেয়ার করব চিড়ের পোলাও। একদম ঝুরঝুরে কিন্তু এই চিড়ের পোলাওটা হয়েছিল। তোমরা তাহলে দেখতে থাকো আমি কি করে করলাম। এবার এখানে দেখো চিড়ে নিয়েছি, আর চিড়েটা হতে হবে খুব বেশি মোটাও না আবার পাতলাও না। একরকম চিড়ে পাওয়া যায় খুব পাতলা, ওটাতে কিন্তু ভালো হবে না। আর এখানে দেখো এটা সরু সরু আর একটু লম্বা টাইপের এই চিড়েটা, একটু মোটাও আছে। দেখো এরকম চিড়েটা নিতে হবে। এবার কিছুটা চিড়ে আমি বাটিতে নিয়ে নিলাম। এটা পরে ভেজাবো, হয়তো আগে কিন্তু ভেজানো যাবে না, তাহলে একদম নরম হবে। এবার এখানে দেখো কিশমিশ আছে, তারপর সুইট কর্ন, আর আছে মটরশুঁটি। এই মটরশুঁটিটা কিন্তু আমি ঘরেই, শীতকালের মটরশুঁটি, এটা আমি ঘরে ফ্রিজে আমি রেখে দিই। এটা কিন্তু দেখো গরমকালেও কিন্তু আমাদের কাজে লাগে এইভাবে করে রাখলে ফ্রিজে। এবার দেখো আমি গাজরটাকে কেটে নেব। গাজরটা এইভাবে ছোটো ছোটো ডুমো ডুমো করে কেটে নেব। এই চিড়ের পোলাও কিন্তু ব্রেকফাস্টে তোমরা করে নিতে পারো, ভীষণ সুস্বাদু একটা রেসিপি। হ্যাঁ, তোমরা যদি সুন্দর সুন্দর রেসিপি পেতে চাও আমার ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। আর যদি ফেসবুক থেকে দেখো পেজটিকে ফলো করো, তাহলে আমি যখনই যা নিত্য নতুন ভিডিও আপলোড করব তোমাদের কাছে সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে। এবার দেখো এখানে আমি bell pepper, yellow bell pepper নিয়েছি, এটাও ডুমো ডুমো করে কেটে নিলাম। আর এখানে একটা আলু নিয়েছি, আলুটাও এই একইভাবে কেটে নেব। বাচ্চারা দেখবে সবজি খেতে চায় না, এইভাবে করলে কিন্তু বাচ্চারাও খেয়ে নেবে। দেখো আমার কাটা হয়ে গেছে। এবার কড়াইয়ে সাদা তেলে আমি সবগুলোকে ফ্রাই করব। এখানে আছে চিনে বাদাম, কিছুটা চিনে বাদাম একটু লাল করে ভেজেও তুলে নেব। এবার ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। এবার কিছুটা কাজু বাদাম ভেজে নেব। এবার দিলাম কিশমিশ, কিশমিশটা হালকা করে ভেজে নেব। এবার একটু সর্ষে দিলাম ফোড়ন, আর একটু কারি পাতা দিলাম, আর একটা শুকনো লঙ্কা। এইবার দিয়ে দেব সবজি। এবার নুন দিয়ে দিলাম অল্প, হলুদ অল্প দিলাম। হলুদ দিলে একটু কালারটা ভালো হয়, হলুদ হলুদ হবে চিড়ের পোলাওটা।
এবার একটু ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব। এবার দেখে নিচ্ছি কতটা হয়েছে। দেখো হাফ সেদ্ধ হয়েছে। এবার আমি ওই সুইট কর্ন আর মটরশুঁটি দিয়ে দিলাম। এবার আবারও ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব। এবার দেখো চিড়াটা লাস্টে ভিজালাম, ধুয়ে এবার জলটা ফেলে দেব। এবার দেখো চিড়েটা কিন্তু, আরে সবজি কিন্তু হয়ে গেছে। এবার চিড়েগুলো দেখো ঝুরঝুরে হয়েছে একদম। এবার নুন দিয়ে দিলাম। নুনটা অল্পই দিলাম, যেহেতু সবজির মধ্যে নুন ছিল। এবার খুব ভালো করে চিড়েটা মিশিয়ে নিতে হবে। এবার ভেজে রাখা কাজু বাদাম কিশমিশ দিয়ে দিলাম। তোমরা একবার কিন্তু এভাবে করে দেখতে পারো, ভীষণ সুস্বাদু একটা রেসিপি, একদম হেলদি, খুব অল্প তেলে কিন্তু হয়ে গেল। এবার একটু চিনি দিয়ে দিলাম। এবার লাস্টে দেব ঘি। এবার ভালো করে ঘিটা মিশিয়ে নেব। দেখো একদম কিন্তু হয়ে গেছে, একদম ঝুরঝুরে হয়েছে। দেখো একটা গায়ের সাথে একটা লাগছে না। এবার আমি একটা থালায় সার্ভ করে দেব। দেখো একদম ঝুরঝুরে চিড়ের পোলাও তৈরি হয়ে গেল। আজকে তাহলে আমি এখানেই রাখছি। এরপরের দিন আবার নতুন কোনো রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। টাটা বন্ধুরা।